জেলা থেকে সরাসরি শুরুতেই যে খবর আপনাদের দেব, দেখুন এরা ভোটে হেরেছে, কোর্টে হেরেছে, তারপর বঙ্গে এসআইআর। আর এই এসআইআর এর জোড়া তোপ এভাবেই দাগলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার একুশ চব্বিশের ফল নিয়ে বিজেপিকে নিশানা, একশো বরাদ্দে সুপ্রিম নির্দেশ, হাতিয়ার ফের চক্রান্তের অভিযোগে সরব অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিজেপি বলছে তৃণমূল ভীত সন্ত্রস্ত, এসআইআর হলে তৃণমূলের ভোট ব্যাংক ধসে যাবে, তৃণমূল হেরে যাবে, বিজেপির ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে। আপনি এসআইআর কত ক্ষমতা আছে আপনি করুন, আর আমরাও আপনাকে চ্যালেঞ্জ করছি, একটা লোকের যদি নাম বৈধ ভোটারের বাদ যায়, বাংলার ক্ষমতা কি দিল্লিতে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে ট্রেলার দেখিয়েছিলাম, আগামী দিনে আপনাদের পুরো সিনেমাটা দেখাবো। মমতা ব্যানার্জি কন্যাশ্রী দেয় যখন, লক্ষ্মীর ভান্ডার দেয় তখন, তখন ভোট ব্যাংক থেকে লক্ষ্মীর ভান্ডার দেয়, কন্যাশ্রী দেয়। আপনাদের ক্ষমতা থাকলে আপনারা এসআইআর করার পরেও তৃণমূল কংগ্রেসের যা ভোটের আসন ছিল দু হাজার একুশ সালে, একটা হলেও বাড়াবো, কমার জায়গায় নেই। আর বিজেপিকে পঞ্চাশে নামাবো। ক্ষমতা থাকলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন। হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে, সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে। সে যত বড় নেতা ভাবুক নিজেকে, দেশের প্রধানমন্ত্রী হোক, কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী হোক, রাজ্যপাল হোক, কেন্দ্রীয় মন্ত্রী হোক, মানুষের ক্ষমতার আগে কারোর ক্ষমতা টেকে না। আমরা গেছিলাম দিল্লিতে বাংলার অধিকারের লড়াইয়ের স্বার্থে, বাংলার পাওনা চাইতে, বাংলার প্রকৃত প্রাপ্য চাইতে। টেনে হিঁচড়ে আমাদের বার করে দেওয়া হয়েছিল কৃষি ভবন থেকে। কে বার করেছিল? অমিত শাহর অধীনস্থ দিল্লি পুলিশ। আমাদের সরকার প্রায় উনষাট লক্ষ প্রকৃত জব কার্ড হোল্ডার যাদের টাকা বাকি ছিল, দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটা লোকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা পৌঁছে দিয়েছে। আজকে প্রায় চার বছর একশো দিনের টাকা বন্ধ, নেই নেই করে বাংলার প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা খালি একশো দিনের কাজের নিরিখে কেন্দ্রের সরকার আটকে রেখেছে। রাস্তার টাকা বন্ধ, গ্রাম সড়ক যোজনার টাকা বন্ধ, আবাস যোজনার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। বাংলাকে ভাতে মারবে। বাংলা ও বাঙালিকে কিভাবে টর্চার করা যায়, এটা দু হাজার চব্বিশে হেরে একুশে হেরে তারপরও শিক্ষা নেয়নি।
আর এসআইআর নিয়ে অভিষেকের প্রশ্নে বিদ্ধ কমিশন, ভোটের ছ মাস আগে তালিকা সংশোধন নিয়ে প্রশ্ন তৃণমূল সাধারণ সম্পাদকের। একুশের ভোটের পর বা তেইশের পঞ্চায়েতের পর কেন এসআইআর নয়? বাংলা এসআইআর হলে অসমে নয় কেন? দু হাজার দুই সালে এসআইআর করতে দু বছর সময় লেগেছিল, কোন জাদুকাঠিতে দু মাসে এসআইআর? একাধিক প্রশ্ন তুলে কমিশনকে এক হাত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
আপনার যদি লক্ষ্য থাকে যে আপনি এসআইআর করবেন, আপনি কেন দু হাজার একুশের নির্বাচনের পর করলেন না? দু বছর তো নির্বাচন ছিল না, তেইশ অব্দি পঞ্চায়েত ছিল, আর কিছু ছিল না। তেইশের পঞ্চায়েত থেকে চব্বিশের লোকসভা এক বছর টাইম পেলেন, করলেন না কেন? আগে যখন এসআইআর হয়েছিল তখন দু বছর সময় লেগেছিল। আপনার কাছে কি জাদুকাঠি আছে? আপনি দু মাসে দশ কোটি লোককে বাড়ি বাড়ি গিয়ে ভেরিফাই করে দেখবেন।
লক্ষ্য কোনোদিন এসআইআর করে ভোটার লিস্ট ত্রুটিমুক্ত করা নয়। এই ভোটার লিস্টের নিরিখেই দু হাজার চব্বিশ সালের আজ থেকে দেড় বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, অন্যকে জ্ঞান না দিয়ে প্রথমে লোকসভা ডিসলভ করে আপনি ভোটে যান, আমরা তো ভোট থেকে পালিয়ে যাচ্ছি না। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, তাহলে এই ভোটার লিস্টে আমিও সাংসদ হয়েছি, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রিসভায় আছেন তারা নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের নিরিখে। তাদের মৌলিক দায়িত্ব, দায়বদ্ধতা যে তাদের ইস্তফা দিয়ে তারপর আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করুন না, কেউ তো বারণ করছেন না। বাংলাদেশের যে বর্ডার, আপনি যদি বর্ডার টু বর্ডার দেখেন তাহলে বাংলাদেশের বর্ডার শেয়ার করছে পাঁচটা রাজ্য, ওয়েস্ট বেঙ্গল, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। এসআইআর হচ্ছে খালি বাংলায়, বাকি চারটে রাজ্য বাদ। পনেরো দিন আগে ত্রিপুরা থেকে একুশ জন বাংলাদেশি ধরা পড়েছে। অগস্ট মাসে, সেপ্টেম্বর মাসে আমার মনে আছে মায়ানমার থেকে আসামে রোহিঙ্গা ধরা পড়েছে এবং তারা বলছে বাংলায় বাংলাদেশি রয়েছে। মায়ানমার বেঙ্গলের সাথে বর্ডার শেয়ার করে না। যারা বর্ডার শেয়ার করছে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। আপনি যদি বলেন যে আমার লক্ষ্য হচ্ছে বাংলাদেশি এবং রোহিঙ্গা ডিপোর্ট করা, চিহ্নিত করে এদের ফেরত পাঠানো, তাহলে আগে যেখান দিয়ে ঢুকছে আপনি তো সেখানে তাদের আটকাবেন। একটা রোহিঙ্গাকে যদি বাংলায় আসতে হয় তাহলে হয় সে মিজোরাম দিয়ে আসবে, নইলে মণিপুর দিয়ে আসবে, নইলে নাগাল্যান্ড দিয়ে আসবে, নইলে অরুণাচল প্রদেশ দিয়ে আসবে। তাহলে এই চারটে রাজ্য বাদ কেন?